আপনার ভাড়া লাগবে না এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো আপনি যদি টাকাটা না রাখছেন আমি কিন্তু আমার ফ্রেন্ডদের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করব ধরেন ভাঙছি আমাকে রাখেন তো পুরোটা রাখেন পুরোটা রাখতে আরে হ্যালো হাই আপনি আপনার টাকাটা তিন দিন থেকে দেওয়ার জন্য ঘুরছে এই টাকা তো আমি নিব না আমি তো টাকাটা দিব তাহলে একটা কাজ করেন আপনি দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলান যেদিন আপনার ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে সেদিন থেকে আর আসবেন না টাকাটা নেন আজকে যাবেন হুম বাই বাই এই হ্যান্ডসামটা কে রে আমার ড্রাইভার হ্যাঁ ভালো লাগছে অনেক সুন্দরই নাকি দোস ছেলেটা কিন্তু দারুন হ্যান্ডসাম হুম ভালো আছে কার না কয়েকটা দিন খাটি নেই সালামুকুম ভাইয়া আরে ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা তোর এই তো ভাই আসি ভাই কে গার্লফ্রেন্ড নাকি একদম দুশ্চিন্ত করে নি ঠিক আছে ভালো হইছে দেখ হইছে আমি আসলে যেতে পারতেছি না তুই গিয়ে বাচ্চাদেরকে এগুলো দিয়ে দিস হ্যাঁ আপনার থ্যাংক ইউ হ্যাঁ দর

পৌরাণিক কাহিনীর মতো ফুলতে দিয়ে ভালোবাসার সংজ্ঞা দিচ্ছেন মনে তো গন্ধ নেই মিরি হ্যালো এই তুমি যাও নাই না বসে আছো কেন আমার তো তোমাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই আমার জীবনে তুমি একটা এ আমি নিচে নামবো বার বাবা কিছু বলবে না আমি ম্যানেজ করছি

ক্রেজি টাইপের মেয়ে সব সময় ফ্রেন্ড সার্কেল পার্টি এসব নিয়েই ব্যস্ত থাকে আপনি তো একদমই এমন না তুই তো অনেক সোভার অ্যান্ড ডিসেন্ট টাইপের একটা ছেলে ওকে ম্যানেজ করেন কি করে ভাইয়া আমার কি মনে জানেন আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন ভালো মতো বলছিস বলছি ভালো করে বলছি

হ তুমি এক কাজ করো তুমি আজকে চলে যাও চলে যাবো তুমি কি হয়ে যাবো আমি ওদের সবার সাথে চলে যাবো না সমশানে সে কি তুই সবাই কেন চলে যাবে তুই ওনাকে চলে যেতে বলছিস কেন আরে না থাক ও চলে যাক আজকে প্রবলেম নাই থ্যাংক ইউ আপনারা এনজয় করেন তাহলে বাই তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে

ডনকে দেখতে পারো না কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে ওর স্টাইল ফলো করতে পারো না তোমার কথাবার্তাও কেমন জানো একটু আমার ফ্রেন্ডসদের মতো একটু চলাফেরা করতে পারো না ওদেরকে একটু দেখলেই তো হয় বুঝতে বুঝছে বদলা ফেলবো নিজেকে সমস্যা নেই হুম একটু চেঞ্জ করো বদলা বুঝছো রাখি হ্যালো আসসালামু আলাইকুম তুষার ভাইয়া কেমন আছেন এই তো ভালো কে বলছিলেন ভাইয়া আমি সারিকা হ্যাঁ সারিকা বলেন আজকে কি হয়েছে জানেন কি হইছে

মিথিলা খুব মুড সুইং করে ও আসলে আপনাকে করে না ওর সাথে আপনার চাই না আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন অ্যাজ লাইক মি আপনার সাথে কি কালকে একটু দেখা করেছিলেন না কালকে অফিসে অনেক কাজ আপনি ঘুমান রাখছি আচ্ছা শরম আমি একটু ঢাকা বাইরে যাব সাথে না আমি জন সারিকা না কথা

আমার জীবনে প্রায়োরিটি লিস্ট তুমি পড়ো না আমি তোমার সাথে কোন ধরনের সম্পর্ক রাখতে চাইতেছি না নিজের ব্রেকআপ আমাকে খবরদার ফোন দিবা না ওয়েলকাম টু দিস নাইস বাংলো শুনো না চল ভেতরে চল ভেতরে আরো সুন্দর ভেতরে সুন্দর না শোন না সারিকা কখন আসবে সারিকা তো বললো কি কাজ আছে কাজ করে বাসে চলে আসবে আরে ও কিছু না বিড়াল বিড়াল ভয় পাওয়ার কিছু নাই বাংলোটা খুবই সুন্দর কেউ থাকে না এখানে না কেউ থাকে না বয় আমি কফি করে আনছি দেখ না আসলে কিন্তু অনেক লেট হয়ে গেছে এখন আসে নাই কি ব্যাপার বলতো চল আমরা বাংলোটা ঘুরে দেখি উপরে খুব সুন্দর একটা পুল আছে চপ আমার সাথে চল আরে খুবই সুন্দর একটা পুল আয় না কি হলো থামলি কেন না আমি উপরে যাব না তুই আমাকে জানার কতক্ষণে আসবে মিথলা অ্যাকচুয়ালি ইচ্ছা করে এখানে একা নিয়ে আসছে মানে মিথিলা আমি তোকে খুব পছন্দ করি জন উল্টা পাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে আমি কোন উল্টা পাল্টা কথা বলতেছি না আমি তোকে ভালোবাসি কি আই লাভ ইউ তুই আমাকে ফেরাইস না জন হাত চাপ তুই আমার কথা বোঝার চেষ্টা কর আমি তোকে অনেক ভালোবাসি আরে বুঝতে চেষ্টা কর তুই আমার বন্ধু আর কিছু না জন আমি পারি প্লিজ তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর সত্যি অনেক ভালোবাসি সত্যি অনেক ভালোবাসি

আমি জানি একদিন তুমি বুঝবে